প্রায় বারো ঘন্টা জার্নি করার পর আরও সাত ঘন্টা ওয়েট করতে হয়েছে, কারণ আমাদের ট্রেন ছিল দুপুর আড়াইটের সময়। বাই the way, তোমরা যারা আমার এই ট্রাভেল ব্লগের ফার্স্ট পার্টটা এখন অবধি দেখোনি, তারা কিন্তু আমার এই ফেসবুক পেজ থেকেও দেখে নিতে পারো, বা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারো। মোটামুটি উনিশ ঘন্টা হয়ে গেছে, তারপরে আরও কত ঘন্টার জার্নি আছে। তো চলো, ট্রেনটা এসে গেছে, এবার ট্রেনে ওঠার পালা। এক্সাইটমেন্ট তো আছেই, কিন্তু তার সাথে টায়ার্ডনেসটাও অল্প অল্প কাজ করছিল, আর তার উপরে যা গরম। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপরে ট্রেনের ভেতরে কথা বলছি।
তোর টিমে তোর পাশে।
এই হচ্ছে ট্রেনের ভেতরের লোকটা, বেশ ভালো, পরিষ্কার, আর সিটগুলো বেশ ভালো ছিল। আর মোটামুটি প্রত্যেকটা সিটই কিন্তু বুকড, মানে এক দুটো হয়তো খালি ছিল, যেটা হয়তো পরের স্টপেজে গিয়ে লোক উঠবে। আর এইদিকে সিটে আমি আর ভাই বসেছিলাম, আর আমার ঠিক লেফট সাইডে বাবা আর মাম বসেছিল, কারণ এইদিকে দুটো করে সিট, তাই জন্য আমি আর ভাই বসেছিলাম।
আমরা এখন শতাব্দী এক্সপ্রেসে বসে আছি আর আমাদের ট্রেন ছাড়বে আড়াইটার সময়। অনেকক্ষণ ধরে ওয়েট করছি আর ভালো লাগছে না, আমি জাস্ট এক্সস্টেড হয়ে গেছি। তোর কি অবস্থা?
ভালো না।
আবার এখন অনেকক্ষণ লাগবে না, অলমোস্ট রাত দশটা বাজবে পৌঁছাতে। কোথায় যাব সেটা তো গিয়েই বলবো, তবে পৌঁছাতে এখন রাত দশটা বেজে যাবে। আর আমি আর ভাই এখানে বসে আছি, আর ওই যে ওই সিটে মা আর বাবা বসছে, মানে মা আমার বাবা ওই সিটে।
ওই কিছু বলতে চাস?
What the hell?
উল্টো টাকা।
What the
This is back.
মানে কেন বলছি what the, কারণ আমরা তো বসে আছি এই মুখ করে, কিন্তু ট্রেন চলছে ওই দিকে।
উল্টো টাকা। মানে আমাদের পিছনে কোন জানে।
দেখা একবার। নো ওয়ে, এখন এতটা রাস্তা এইভাবে যেতে হবে?
তো সেটাই হচ্ছে ব্যাপার, কারণ আমরা যে সবাই ওইদিকে মুখ দিয়ে বসেছিলাম, ট্রেনটা যাচ্ছিলো পেছন দিকে। এমনিও পেছন দিকে মুখ দিয়ে বসলে পরে আমার আর ভাইয়ের একটু প্রবলেম হয়, মানে ভাইয়ের একটু বেশি প্রবলেম হয় আমার থেকে, কিন্তু কী আর করা যাবে। তো চলো এইভাবেই যাওয়া যাক আমাদের ডেস্টিনেশনের দিকে। তো আমরা হাওড়া ছেড়ে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনের দিকে।
তো এবারে স্ন্যাক্স নিয়ে চলে এসেছে। আর তোমরা এই স্ন্যাক্সটা কিন্তু টিকিটে ইনক্লুড করেও নিতে পারো, আবার যদি মনে করো যে নেবে না তো নেবে না। আবার এরকমও যদি হয় যে টিকিট কেটেছো উইদাউট স্ন্যাক্সে, তারপরে ট্রেনে উঠে মনে হলো যে নেওয়া উচিত, তোমরা তখনও নিতে পারো, সেটা কোনো ফ্যাক্টর নয়। তো চলো তোমাদেরকে দেখাই যে স্ন্যাক্সে কী কী দিয়েছে। ভাইয়ের ট্রেটা সরিয়ে দিয়ে এবার দেখাচ্ছি কী কী আছে। তো একটা চিড়ের প্যাকেট দিয়েছে বিকাজির, আর এটা দারুণ খেতে, জাস্ট দারুণ খেতে, এত ভালো খেতে কি বলবো। আর তার সাথে দিয়েছে একটা কচুরি, আর কচুরিটা বেশ গরম ছিল। আর একটা স্যান্ডউইচ, বানানোর জন্য মিল্ক পাউডার, সুগার সব কিছু এটার মধ্যে ছিল, পরে দেখাচ্ছি।
আর চা
আর এখানে দিয়েছে বাদাম চিট, পিনাট চিক্কি, যেটা মামের ফেভারিট। তো চলো শুরু করি, খিদেও পেয়েছে ভীষণ। কচুরিটা বেশ গরম ছিল, আর আমার এই কচুরিটা বেশ ক্রিস্পিও ছিল, আবার একটু একটু নরমও ছিল, মানে ভাইয়েরটা পুরো খাস্তা কচুরি ছিল। তো এবার খেয়ে দেখি কীরকম। হুম, আসলেই দারুণ খেতে, সত্যি খুব ভালো খেতে। আর এদিকে ভাইও এক কামড় নিয়েছে ভীষণ লজ্জা করে, তারপরে আমাকে রিভিউ দিচ্ছে কেমন লাগলো। অনেকক্ষণ ভাবনা চিন্তা করে বললো হুম ভালো। আর তারপরে চলে এলো গরম জল, যেটার মধ্যে আমাকে চা বানাতে হবে। আর তারপরে স্যান্ডউইচটাও খুলে নিলাম, আসলে ভীষণ খিদে পেয়েছিল। সকালে কিন্তু অনেক কিছু খেয়েছি আমরা প্ল্যাটফর্মে, কিন্তু তারপরেও কেন জানি না খিদে পেয়ে যাচ্ছিলো বারবার করে। এবারে এটা খুলে দেখাই এর ভেতরে কী কী আছে। তো প্রথমে একটা টি ব্যাগ দেখতে পেলাম, আর তার সাথে একটা মিল্ক পাউডার দিয়েছিল, গুঁড়ো দুধের প্যাকেট, আর ছিল হচ্ছে সুগার। তো আমি তো চাটাকে চিনি ছাড়াই বানাবো। এই হচ্ছে চা। আমি কিন্তু পুরো মিল্ক পাউডারটা দিইনি ওখানে, তার একটাই কারণ আছে, সেটা কি সেটা একটু পরেই বলবো। তো এই হচ্ছে চা। চাটা মোটামুটি লাগলো, তার মধ্যে তো আমি তো চিনি ছাড়াই খাচ্ছি, মাম বাবা তো চিনি দিয়ে খেয়েছে, বললো মোটামুটি লাগলো চাটা খেতে। আর তাছাড়া এর থেকে বেশি আর কিছু এক্সপেক্টও করা যায় না। আর এখন স্যান্ডউইচ খাচ্ছি, চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিতে হলো, নাহলে তো ঠান্ডা হয়ে যেত। আর এটা মোটামুটি টেস্ট ছিল, কারণ স্যান্ডউইচের কী আর স্পেশাল টেস্ট হবে। আর কেচাপ দিয়ে আমি খাইনি, কারণ কেচাপটা আমি পরে শুধু শুধু খাবো, আমার খুব ভালো লাগে খেতে, যদিও অনেকদিন খাই।
খাইনি।
এবারে মিল্ক পাউডারের কেসটা বলি, আমি বাঁচিয়ে রেখেছিলাম এইভাবে খাবো বলে, আর খেতে গিয়ে যা ব্লান্ডারটাই না হলো, আমার গোটা জামায় পড়ে গেছিলো। এই বাড়িতেও যদি কখনো এরকম খাই, এই জামাতে পড়বেই, আমি জানি না কেন। ওখানে আমি এত সাবধানে খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ইচ অ্যান্ড এভরি টাইম গায়ে পড়ে যাচ্ছিলো। আমার গোটা জামা প্যান্টে এই মিল্ক পাউডার ভরে গেছিলো। আর একটুখানি জল পড়লে তো ব্যাস চিপ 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 করতে থাকবে। তো তারপরে বাইরের দিকে খুব একটা তাকাচ্ছিলাম না, কারণ এমনিতেও উল্টো দিকে যাচ্ছিলাম মনে হচ্ছিলো। তারপরে বাবা চিপস নিয়ে এসেছিলো, তো এখানে বসে বসে চিপস খাচ্ছিলাম। তারপরে চিড়েটা খাচ্ছিলাম, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। সত্যি না, খেতে ভীষণ ভালো ছিল। তোমরা যদি ট্রাই করে থাকো তাহলে আমাকে জানিও।
কয়েক ঘন্টা কন্টিনিউ বসে থাকার পরে ভাই বললো যে চল একটু বাইরে গেটের সামনে গিয়ে দাঁড়াই। তো ওখানে একটু বেরিয়ে একটু পোজ পোজ দিয়ে ভিডিও করলাম আর কি। আর পাঁচ মিনিট, তারপরে আমরা পৌঁছে যাব।
তো অনেক ঘন্টা ওয়েট করার পর ফাইনালি কিন্তু পৌঁছে গেছি। ট্রেনটা থামবে এক্ষুনি। আর জাস্ট বাইরের ওয়েদারটা দেখো, মানে বৃষ্টি নামলো বলে কিভাবে স্পার্কিং হচ্ছে আকাশে, ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। আর কি, এই তো চলে এলাম। আনন্দটা ভীষণ হচ্ছে, এত ঘন্টা জার্নি করে আসার পরে যখন ডেস্টিনেশনে আমরা পৌঁছাই, ঠিক যেই খুশিটা হয় আমারও ওরকমই খুশি হচ্ছে, তার থেকে অনেক বেশি হচ্ছে আসলে। এত বছর পর আমরা সবাই মিলে এলাম একসাথে। তো ঘড়িতে দেখো কটা বাজে আর কোথায় এলাম সেটা কি বুঝতে পারলে বলো তো দেখি আমরা কোথায় এসেছি। চলো বাকি ব্লগটা পরের ভিডিওতে শেয়ার করব। বাই।